১৯ লক্ষ টাকা খরচ করে তৈরি হচ্ছে কাতারের মুন টাওয়ার। দুর্গাপুজোর চমক জিরাট আদি বারোয়ারির। বাঙালির 12 মাসে 13 পার্বণ, গণতন্ত্রের উৎসব সমাপ্ত হয়েছে, শুরু হয়ে গেছে দুর্গাপুজোর প্রস্তুতি। বাঙালির শ্রেষ্ঠ উৎসবের মধ্যে অন্যতম হলো দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে শুধু বাঙালি নয়, বাঙালিরাও মেতে ওঠেন উৎসাহের জোয়ারে। ইতিমধ্যেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়েছে। উৎসবের বাকি আর অল্প কিছুদিন। উৎসবের সূচনা পর্বে খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদীয়া উৎসব শুরু হলো জিরাট আদি বারোয়ারিতে। এবছর বলাগড়ের জিরাট আদি বারোয়ারির 74তম বর্ষ। কাতারের মুন টাওয়ারের আদলে তৈরি হচ্ছে পুজো মণ্ডপের থিম। প্যান্ডেলের উচ্চতা প্রায় 90 ফুট ও চওড়া 120 ফুট। মণ্ডপ নির্মাণ করতে খরচ হবে প্রায় 19 লক্ষ টাকা। পুজোয় মোট ব্যয় হবে 32 লক্ষ টাকা। মণ্ডপের ভিতরে ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি করা হবে দর্শনার্থীদের যাওয়ার পথ। প্রতিমার গায়েও থাকবে বিভিন্ন ছোট ছোট পাথর দিয়ে সাজানো। এই পুজোয় থাকছে বিশেষত্ব, কারণ দুর্গার ডান দিকে থাকে লক্ষ্মী গণেশ ও বাম দিকে থাকে কার্তিক সরস্বতী। আদি বারোয়ারির পুজোয় ডান দিকে থাকে কার্তিক সরস্বতী ও বাম দিকে থাকে লক্ষ্মী গণেশ, যা কয়েক বছর ধরে হয়ে আসছে। পুজো উপলক্ষে বসে মেলাও। তৃতীয়ার দিন উদ্বোধন হবে পুজোর। বৃহস্পতিবার সকালে সুসজ্জিত খুঁটি পুজো অনুষ্ঠিত হলো পুজো মণ্ডপ প্রাঙ্গণে। কমিটির সম্পাদক অসিত সিংহ জানান, স্বাধীনতার কয়েক বছর আগে ওপার বাংলা থেকে কিছু মানুষ চলে আসে বলাগড়ের জিরাটে। সেখানে এসেই তারা দুর্গাপুজোর সূচনা করেন। তখন থেকেই একচালার কাঠামোয় হয়ে আসছে পুজো। উৎসবকে কেন্দ্র করে আমাদের আনন্দ আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে সূচনা হলো। খুঁটি পুজোর পাশাপাশি আজ সারাদিন বিভিন্ন ধরনের সচেতনতামূলক কর্মসূচি রয়েছে জিরাট আদি বারোয়ারির। বিকেলে রয়েছে বাইক র্যালি। সম্পাদকেও আরও বলেন, উৎসবের দিনগুলিতে বারোয়ারির মাঠ হয়ে উঠুক ভিড়ে ঠাসা। আপনারা আসুন আদি বারোয়ারির পুজো মণ্ডপে। তৃতীয়া থেকে এই উৎসবের শুরু ও দশমীতে এই উৎসবের শেষ।
আজ আপনাদের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো, কি বলবেন?
আমরা জিরাট আদি বারোয়ারির পক্ষ থেকে আজকে আমরা খুঁটি পুজোটা অনুষ্ঠিত করলাম। 2024 সালে আমাদের পুজো 74 বছর পা দিল। আজকে এই খুঁটি পুজো করে আমরা 2024 সালে জিরাট এবং আরও যা জনসাধারণ আছে তাদের সবাইকে একটা বার্তা দিলাম যে আমাদের পুজো প্রায় চালু হওয়ার মুখে। এই পুজোতে সবাইকে আমন্ত্রণ জানাই এবং আজকে আমরা এই খুঁটি পুজোর মাধ্যমে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করা হবে আমাদের, এবং বিকেলে আমাদের একটা বাইক র্যালি থাকবে। তিনটে পঞ্চায়েত ধরে আমরা ঘুরবো এবং সবাইকে আমন্ত্রণ করবো। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা যারা এই খবরটা পাবে তাদের সবাইকে আমরা দুর্গা পুজোতে আসবার জন্য অনুরোধ করছি। সবাই আসবেন, আনন্দ করবেন।
কি মূল আকর্ষণ থাকছে এবছর আপনাদের প্যান্ডেলে?
আমাদের কাতারের মুন টাওয়ার। আমাদের এবারকার প্যান্ডেল হচ্ছে কাতারের মুন টাওয়ার।
কবে উদ্বোধন হচ্ছে পুজো?
উদ্বোধন হবে আমাদের তৃতীয়া। তৃতীয়া থেকে দশমী অবধি আমাদের প্যান্ডেল থাকবে, ঠাকুর থাকবে। দশমীর পর ভাসান হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম অসিত সিংহ।
আপনি কমিটির?
আমি কমিটির চার সেক্রেটারির মধ্যে এক সেক্রেটারি।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।